সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখানে নির্বাচন কমিশন এর সার্ভারে লেখা হয়েছে যে সীমিত পরিসরে জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম চালু রাখার সংক্রান্ত পরিপত্র। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই নোটিশটা এখানে প্রকাশ করেছে। আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে এনআইডি কার্ডের কী কী তথ্য সংশোধন করতে পারবেন, সেটা আবার বাংলাদেশ নির্বাচন কমিশন পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিষ্পত্তি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। অনেকেই সে ভিডিওটাতে কমেন্টস করে জানিয়েছেন যে এনআইডি কার্ড সংশোধন এখন বন্ধ আছে, তবে কি কি তথ্য সংশোধন করতে পারবেন এই নোটিশে এখানে বলা হয়েছে। এই নোটিশটা আপনাদেরকে পড়ে শোনাবো, তার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, এই যে ডাউনলোড অপশনে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই নোটিশটা ওপেন হয়ে যাবে, তারপরেই আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখানে আমি ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন এখানে নোটিশটা ওপেন হয়ে গেছে। এখানে নোটিশের হেডলাইনে লেখা আছে যে পরিপত্র। সুপ্রিয় দর্শক, উক্ত পরিপত্রে আপনার ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্রের কী কী তথ্য সংশোধন করতে পারবেন এই পরিপত্রের মধ্যে লেখা আছে। তবে আমি এই নোটিশটা একটু বড় করে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখে পড়ে নিতে পারেন, আমিও পড়ে আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, এখানে পরিপত্রে লেখা আছে যে, এখানে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জরুরি চিকিৎসা, বিদেশে অধ্যয়ন, প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা প্রাপ্তি, চাকরি সংক্রান্ত প্রয়োজন ইত্যাদি বিবেচনায় সীমিত পরিসরে নিম্নরূপভাবে জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম চলমান থাকবে। সুপ্রিয় দর্শক, তারপরে দেখেন লেখা আছে এক ক মহাপরিচালক এনআইডি উইং এর অনুমোদনক্রমে ভোটার তালিকায় বর্ণিত ষাটটি ফিল্ডের অর্থাৎ ষাটটি তথ্য, যেমন নাম, পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, ভোটারের ঠিকানা ও ছবি, এখানে ষাটটি তথ্যের কথা বলা হয়েছে। পরিবর্তন ব্যতীত শুধুমাত্র বানান সংক্রান্ত সংশোধন, যেমন নাম পরিবর্তন ব্যতীত ও অন্যান্য ফিল্ডের যেমন স্বামী স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতার ধরন, ভোটার ঠিকানা ব্যতীত অন্যান্য ঠিকানা, টেলিফোন নম্বর, মোবাইল নাম্বার, ধর্ম ইত্যাদি তথ্য সংশোধন। তারপরে লেখা আছে খ, বিশেষ জরুরি প্রয়োজনে ভোটার তালিকার কোনো ফিল্ডের সংশোধনের প্রয়োজন হলে প্রমাণকের ভিত্তিতে সিনিয়র সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের অনুমোদনক্রমে সংশোধন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এক থেকে ক এবং খ। দুই নম্বরে বলা হয়েছে, তবে বিগত তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মাঠ পর্যায়ে স্থগিতকৃত এনআইডি সংশোধন কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিতই থাকবে। প্রিয় দর্শক, এনআইডি কার্ডের যে হালকা যে অর্থাৎ ছোটোখাটো যে তথ্যগুলো এখানে বলা হয়েছে সংশোধন করার কথা, সেগুলো বাদে অন্যান্য তথ্য সংশোধন কার্যক্রম স্থগিত আদেশ আপনার বহাল থাকবে, সেটি এখানে বলা হয়েছে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি দুই নম্বর বিষয়টা যে তবে বিগত তেইশে নভেম্বর যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে মাঠ পর্যায়ে স্থগিতকৃত এনআইডি সংশোধন কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিতই থাকবে। তারপরে লেখা আছে দুই নাম্বার, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক নির্দেশক্রমে সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করা হলো। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, গত ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম যে জরুরি প্রয়োজনে এনআইডি সংশোধনের অনুমতি আপনার পঁয়তাল্লিশ দিনের মধ্যেই নিষ্পত্তির নির্দেশ। এই নিউজে বলা হয়েছিল যে আপনার এনআইডি কার্ডের যে তথ্যগুলো সংশোধন করা হবে সেই তথ্যগুলো উক্ত নোটিশে বলা হয়েছে, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এখানে যে তথ্যগুলো সংশোধন হবে সেগুলো পঁয়তাল্লিশ দিনের মধ্যে সংশোধন করা যাবে। তবে অনেকেই এই বিষয়টা ভিডিওটা দেখে বলেছিলেন যে কী কী তথ্য সংশোধন করা যাবে। এখানে কিন্তু কোনো বয়স বা জন্ম তারিখ এগুলো সংশোধনের কথা উল্লেখ নাই। তবে আপনারা যারা বয়স সংশোধন করবেন নির্বাচনের পরে অথবা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে চালু হতে পারে, অর্থাৎ পুনরায় যখন আপনার এনআইডি সংশোধন কার্যক্রম পুরোদমে চালু হবে তখন আবার আপনি এনআইডি কার্ডের যে কোনো তথ্য সংশোধন করতে পারবেন কার্যক্রম চালু হওয়ার পর। এখন এনআইডি কার্ডের সকল তথ্য সংশোধন করার কার্যক্রম আপাতত নির্বাচন কমিশন চালু রাখার নির্দেশ দেয়নি। আপনারা কিছুদিন অপেক্ষা করুন, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস পর্যন্ত অথবা নির্বাচন পর্যন্ত, তারপরে আবার পুনরায় এনআইডি কার্ডের সকল তথ্য সংশোধনের কার্যক্রম চালু করবেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এখানে শেষ করব। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।